মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমানের রুহটার উপর রাগ হইয়া, গুসা হইয়া পা থেকে পিটাইতে পিটাইতে মাথা পর্যন্ত পিটাইয়া মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মধ্যে একটা পাড়া দিয়া ভিতর থেকে টান দিয়া রুহটা বের করে নিয়ে আসবে। হাদিসের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, একজন বেনামাজি, সুদখোর, হারামখোর, বেপর্দা, নাফরমান আল্লাহর বান্দা বান্দি মৃত্যুর সময় কেমন যন্ত্রণা তারা এরকম ভাবে সহ্য করে। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, একটা জীবন্ত বকরিকে ছিলিয়া ফেলিলে, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া ছিলিয়া নিলে ওই বকরিটা যতটা না কষ্ট ভোগ করে, এর চাইতে কোটি গুণ বেশি কষ্ট দিয়া নাফরমানের রূহ কবজ হয়। ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, ওই নাফরমানকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, কবরের ভিতর রাখিয়া যখন মানুষজন 40 কদম চলিয়া আসে, সেম একই প্রশ্ন, রব্বু মার রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, ওই ব্যক্তিকে? আহারে নাফরমান এই প্রশ্ন করার সাথে সাথে বলতে থাকবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কারণ দুনিয়ার জমিনে আমি নামাজ পড়ি নাই, দুনিয়ার জমিনে আমার নামটা সুদের খাতায় ছিল, দুনিয়ার জমিনে আমি পর্দা করি নাই, আল্লাহর বিধান অনুযায়ী চলি নাই, রসুলের তরিকা অনুযায়ী চলি নাই, কাজেই আমি কিছুই জানি না, কিছুই জানি না। উলামায়ে কেরামরা কত হাতে পায়ে ধরিয়া বুঝাইছে, মসজিদের ভিতরে বুঝাইছে, ওয়াজের মাহফিলে বুঝাইছে, এরপরও মনে করছি দুনিয়া পাইছি, দুনিয়া পাইছি, এই দুনিয়াটাই আমার জন্য সব, আমার তো দুনিয়ার মরে গেলে আর কিছুই হবে না, এটা মনে করি আমি কোনো নেক কাজ করি নাই, গুনার কাজ করতে করতে আজকে কবরের ভিতরে চলে আসছে। ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, যখন এই নাফরমান এই উত্তর দিয়া দিবে, আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ চলিয়ে আসবে, কই জাহান্নামের ফেরেশতারা কই? আবার নাফরমান দুশমন কবরে চলিয়ে আসছে, যাও জাহান্নামের বিছানা নিয়ে কবরের ভিতরে চলিয়া যাও। আরে জাহান্নার আমার নাফরমান দুশমন বান্দার শরীরের মধ্যে আগুনের জাহান্নামের পোশাক পরাইয়া দাও। ও যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, ওই জাহান্নামের এরকম ভাবে আগুনের পোশাক যখন জাহান্নামীকে পরানো হবে, সাথে সাথে শরীর থেকে মুহূর্তের মধ্যে চামড়াগুলো ঠাস ঠাস করিয়া পড়িয়া যাবে। ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, নাফরমানের কবরের ভিতরে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ উপস্থিত হইয়া যাবে। পা থেকে মাথা পর্যন্ত পেঁচায়া পেঁচায়া কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99 সাপ উপস্থিত হইয়া যাবে। খচ্চরের চাইতে বড় বড় বিচ্ছুগুলা কবরের ভিতরে উপস্থিত হইয়া যাবে। ওই কবরের ভিতরে জাহান্নামের একজন অন্ধ বয়রা ফেরেশতা গুরজুনিয়া উপস্থিত হইয়া যাবে। মাথার মধ্যে পিটা মারবে, মানে আল্লাহর নাফরমান গুনাহগার বান্দাটা 70 গজ মাটির নিচে চলিয়া যাবে। আবার এরকম তাকে 70 গজ মাটির থেকে উঠানো হবে, আবার মাথার মধ্যে পিটান দেওয়া হবে, আবার 70 গজ মাটির নিচে চলিয়া যাবে। কিয়ামত পর্যন্ত এইভাবে আযাব চলতে থাকবে, আযাবের পরে আযাব। আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে অর্ডার করবে, রে মাটি, দুনিয়ার জমিনে নাফরমান তোর উপরে বড় গর্ব করিয়া হাঁটছে, তুই মাটিকে চিনি নাই, তোর ব্যবহারটা আজকে দেখায় দে। আল্লাহর অর্ডারে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেওয়া শুরু করবে। তাফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম এইভাবে দেখাইছেন যে এইভাবে এরকম একটা হাত আরেকটা হাতের ভিতরে ঢুকাইলে যেমন একটা হাত প্রত্যেকটা আঙ্গুল আরেকটা আঙ্গুলের সাথে লাগিয়া যায়, নাফরমানের কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, এক পাঁজরের হাড়গুলো অপর পাঁজরের মধ্যে ঢুকাইয়া ফেলাবে রে যুবক। ও মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, কবরের চতুর্দিক থেকে জাহান্নামের আগুন আসিয়া ভরিয়া যাইবে। ওই জাহান্নামের আযাব আমি আর আপনি কেউ কিন্তু সহ্য করতে পারবো না রে ভাই। এই জন্য হাতে নয় পায়ে ধরে অনুরোধ করিয়া গেলাম রে যুবক বাবাজিরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, গুনার কাছে যাইও না, গুনার কাজ করিও না, কারণ এই দুনিয়া থেকে আপনাকে আমাকে যে কোনো একদিন বিদায় নিতে হবে। ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। এই দুনিয়াটা একটা মুসাফিরখানা, এই দুনিয়ার থেকে প্রত্যেককেই বিদায় নেওয়া লাগবে। কেউ আগে কেউ পরে। সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, দাদার আগে নাতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? হায়াতের কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন না, হায়াতের কোনো গ্যারান্টি আছে? হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই জন্য পা দুটো আগায় দেন, পায়ে ধরে বলে যাই, আল্লাহর ইবাদত বন্দিকে ছাড়িয়েন না, নামাজ ছাড়িয়েন না, গুনার কাছেও যাইয়েন না, নেক আমল করেন, গুনার কাজ ছেড়ে দেন, আল্লাহকে খুশি করে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী সেই আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করে কবরে যান। যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি কবরে যাইতে পারেন, তাহলে কবর হবে জান্নাতের বাগান। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নারাজ করে যদি বাবা ওই অন্ধকার কবরে যদি যাও, তাহলে কবর হবে জাহান্নামের গাড়া। রাস্তা হলো কয়টা? জোরে বলেন কয়টা? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা দুইটা, একটা রাস্তার নাম হলো জান্নাত, আরেকটা রাস্তার নাম হলো জাহান্নাম। যদি ইবাদত বন্দি করে আল্লাহর প্রিয় হয়ে যাইতে পারো, তোমার কবর হবে জান্নাতের বাগান। আর যদি গুনাহ করে নাফরমান হইয়া কবরে যাও, কবরটা হবে জাহান্নামের গাড়া। এই জন্য আমরা কি সবাই কি জাহান্নামে যাইতে চাই? জোরে বলেন, সবাই জাহান্নামে যাইতে চাই? আমরা সবাই কোথায় যাইতে চাই? কারা কারা জান্নাতে যাইতে চাই? আল্লাহু আকবার। হাতটা উঠান। ক্যামেরা হইতাছে, ক্যামেরা ভিডিও হইতাছে, আসমান থেকে ভিডিও হইতাছে। যারা এখনো পর্যন্ত এই মাহফিলে আসে নাই, আসতে পারে নাই, ঘরে এখনো বইসা রইছে, কপাল পোড়া বদনসিব। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যায় হাত উঠায় রাখেন, ক্যামেরা হইতাছে তো, ভিডিও হইতাছে, বুঝেন না? মিথ্যা কথা কইছি? ভিডিও হইতাছে, ভিডিও কেমন ভিডিও হইতাছে? আসমান থেকে ভিডিও করতেছে রহমতের ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই বসাটা যদি আল্লাহ কবুল করে নেয়, একটা হাদিস পড়ছি, হাদিসের তর্জমা হলো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল বান্দার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি আজকের এই আয়োজনটাকে, মাহফিলটাকে কবুল করে নেয়, আপনার আমার নাজাতের ফায়সালা হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেন, সকলে বলেন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমরা পড়ি কি পড়ি না? আল্লাহ তাআলার ওই বান্দাটা মূর্তি পূজা করতে করতে, সনাম বলতে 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 জিন্দেগি কাটায় ফেলাইছে। হঠাৎ করে একদিন আল্লাহর ওই প্রিয় বান্দার জবান দিয়া সনামের জায়গায় সমাদ বের হয়ে আসছে। সারা জীবন সনাম বলতে বলতে জিন্দেগি কাটায় ফেলাইছে। হঠাৎ করে যখন জবান দিয়ে সমাদ শব্দটা বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার ডাকে সাড়া দিয়ে বলেন, ও বান্দা, তুমি আমি আল্লাহকে কেন স্মরণ করলা? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মূর্তি পূজক পুরা জিন্দেগি কাটা ফেলাইছে সনাম বলতে বলতে, ভুল ক্রমে ইচ্ছা না করিয়া ভুল ক্রমে জবান দিয়া বের হয়েছে সমাদ। এই সমাদ শব্দ যখন জবান দিয়া ভুল ক্রমে বের হয়ে গেছে, আমার মালিক সাথে সাথে ওই বান্দার ডাকের জবাব দিয়া দিছেন। এবার মূর্তি পূজক চিন্তা করে, সারাটা জীবন সনাম বলে বলে কাটায় দিলাম, একটা বার সনাম ওই মূর্তি আমার যাকে আমরা খোদা মানি, খোদা সারাটা জীবন সনাম বললাম, তাকে ডাকলাম, একটা বার নামের ডাকের জবাব দেয় নাই। কিন্তু মুসলমানদের খোদা, মুসলমানদের আল্লাহ, এমন দয়ার আল্লাহ, এমন দয়ার মালিক, একটা বার ভুল ক্রমে সমাদ বলার কারণে মালিক সাথে সাথে জবাবের উত্তর এরকম ভাবে ডাকের জবাব দিয়া দিছেন। ওই মূর্তি পূজক সাথে সাথে মূর্তি পূজা সারিয়া দিয়া মসজিদের ইমাম সাহেবের কাছে চলে গেছে। মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া যখন এই ঘটনা বলতেছেন, হুজুর, কোন এরকম ভাবে খোদার ইবাদত বন্দি করলাম, সারা জীবন কাটাইলাম, একটা দিন ওই খোদা আমার মূর্তি পূজা করলাম, মূর্তিকে পূজা করলাম, মূর্তি একটা দিন সারা জিন্দগির ডাকের সাড়া দেয় নাই, কিন্তু আপনাদের খোদা রহমান আর রহমানির রহিম, আল্লাহু আকবার। আর আপনাদের আল্লাহ সাথে সাথে ভুলক্রমে জবান দিয়ে সমাদ বের করার কারণে সাথে সাথে ডাকের জবাব দিয়ে দিছেন। আমার বুঝতে আর বাকি নাই, দুনিয়ার মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যদি কোনো খোদা থাকে তিনি হলেন কে? কাজেই হুজুর আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। হুজুর সাথে সাথে হাতের মধ্যে ধরিয়া কালিমা পড়ায় দেন, মধুর কালিমা। জোরে বলেন কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, ওই নামে মজা আছে না নাই? ওই নাম ডাকলে দুনিয়াতে যেমন মানুষ মানুষকে ডাকলে টাকা দেয়, মানুষ মানুষকে ডাকে কেন? স্বার্থের জন্য। কিসের কারণে? দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই যে স্বার্থের পাগল না। নিজের বাবা সন্তানকে মোহাব্বত করে স্বার্থের কারণে, মা সন্তানকে মোহাব্বত করে স্বার্থের কারণে, সন্তান বাবাকে বাবা বলে ডাকে স্বার্থের কারণে, স্বামী স্ত্রীকে মোহাব্বত করে স্বার্থের কারণে, স্ত্রী স্বামীকে মোহাব্বত করে স্বার্থের কারণে। স্বার্থ যখন শেষ হয়ে যায়, সাথে সাথে স্বামী স্ত্রীর বন্ধন আলাদা হয়ে যায়। যারা বলেন ঠিক কিনা? স্বার্থের মধ্যে আঘাত লাগলে বাবা সন্তানটাকে ত্যায্য করতেও পর্যন্ত দ্বিধাবোধ করে না, ঘর থেকে বের করে দেয়। কিন্তু একমাত্র একজন আছেন যিনি কোনো স্বার্থ ছাড়া সমস্ত বান্দাবান্দিকে মোহাব্বত করেন, তিনি কে? বলেন, কোনো স্বার্থ আছে? কথা লম্বা হয়ে যাইতেছে, অল্প সময়। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ধরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? যেই মানুষটার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই মানুষটার জীবন জিন্দিগি চলে যেতে পারে, গুনার কাজ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? জীবন চলে যাবে, যার দিলের ভিতরে কার ভয় আছে? আল্লাহর ভয় আছে, ওই মানুষটা কখনো গুনাহ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দিগিতে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। সব চাইতে শ্রেষ্ঠ জীবের নাম কি? জোরে বলেন না, নাম কি? সব চাইতে শ্রেষ্ঠ জীবের নাম হলো মানুষ। এই মানুষকে আল্লাহ সমস্ত সৃষ্টি জীবের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, যারা ঈমান এনেছ, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছ, আমি আল্লাহকে না দেখে ঈমান এনেছ, তারা একমাত্র কাকে ভয় করো? আল্লাহকে। যার দিলের ভিতরে, যারা দেখবেন নামাজ পড়ে না, যারা দেখবেন সুদের খাতায় নাম লেখায়, যারা পর্দা করে না, যারা টিভি পিসিআর দেখে, গান শোনে, যারা এরকম বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে লিপিবদ্ধ থাকে, সর্বদা এরকম অপকর্ম গুনাহের কাজ করতেই থাকে, দেখবেন ওই মানুষটার দিলের ভিতরে আল্লাহর ভয় নাই। জোরে কোন ঠিক কিনা? যদি আল্লাহর ভয় থাকতো, মসজিদে যখন নামাজের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন তখন মসজিদ থেকে আজান দিয়ে দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিয়েছে কার? বড় কে আজান দিয়েছে? যদি মানুষটার ভিতরে আল্লাহর ভয় থাকতো, ওই মানুষটা দুনিয়ার কোনো ব্যবসা বাণিজ্য, দুনিয়ার কোনো কাজকর্মে লিপ্ত থাকতে পারত না, একমাত্র মালিকের সাড়া দিয়ে মসজিদে চলে আসতো। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বারবার সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, আমি আল্লাহকে বেশি ভয় করো। কাকে ভয় করো? এক নাম্বার আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, আয়াতের দ্বিতীয় অংশে বলেন আল্লাহ তাআলা, সাদিকিন বান্দাদের বন্ধু হয়ে যাও, সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। কাদের সঙ্গী? সাদিকিন কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা এরকম ভাবে গুনার কাজ করে না, যারা সর্বদা ভালো মানুষ চিনেন তো? এ বলেন, সমাজের মধ্যে ভালো খারাপ আছে না নাই? যেই মানুষটা ভালো, যেই মানুষটা নামাজি, ওই মানুষটার সাথে কি বড় চলাফেরা করো, ওই মানুষটার সাথে সময় লাগাও, তাহলে কি হবে? একজন বেনামাজি নামাজির সাথে চলতে চলতে ওই মানুষটা, বেনামাজি মানুষটা যখন নামাজি মানুষের সাথে চলাফেরা করে, সময় কাটায়, উঠা বসা করে, ওই মানুষটা আস্তে আস্তে নামাজ ধরে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু একজন নামাজি মানুষ যদি একজন চোরের সাথে, একজন বদমাশের সাথে যখন ঘোরাফেরা করে, সময় কাটায়, ওই নামাজি মানুষটাও একটা সময় চোরে পরিণত হয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো। দ্বিতীয় অংশে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের বন্ধু হয়ে যাও, তাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দা বান্দিকে সৃষ্টি করলেন। আমাদের দুনিয়া আমরা দেখতেছি, আমরা আখিরাত দেখি না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আখিরাতে আমাদের কবরে যাওয়া লাগবে কিনা? জোরে বলেন ভাই, কবরে যাওয়া লাগবে কিনা? দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার নামের পিছে পাঁচটা মামলা আগেই দাঁড় করায় দিয়েছেন। কয়টা মামলা? জোরে বলেন কয়টা মামলা? পাঁচটা মামলা। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যখন মানুষ আগমন করছে, তার নামে পাঁচটা মামলা আগেই আল্লাহর আদালতে দায়ের হয়ে গেছে।
দুনিয়ার জমিনে যখন একটা মানুষের নামে মামলা হয়, মিথ্যা মামলা হইলেও ওই মানুষটা ঘর বাড়ি সারিয়া এলাকা পর্যন্ত সারিয়া পালায়। জোরে কন ঠিক কিনা? একটা মামলা হয়ে গেলে কেন? কারণ জানে এরকম প্রশাসনের লোক যদি আমাকে ধরিয়া নিয়ে যায়, আমাকে যদি জেলের ভিতরে নিয়ে যাওয়া হয়, 14 শিকের ভিতরে যদি আমাকে ঢুকানো হয়, ওখানে কোনো আমার স্বাধীনতা থাকতে পারে না, আমি মন চাইলেই যেটা সেটা করতে পারবো না। ওখানে হলো আবদ্ধ একটা ঘর, সেই জেলখানার ভিতরে আদালতের মধ্যে যদি আমার এরকমভাবে শাস্তির রায় হয়ে যায়, 1 বছর 5 বছর 10 বছর শাস্তি হয়ে যেতে পারে। এমনকি আমার নামে এরকমভাবে ফায়সালা হয়ে যেতে পারে যে আমার নামে ফাঁসির কাজটাও আমাকে ঝুলতে হতে পারে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য মানুষ মামলাকে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? পুলিশ প্রশাসনকে ভয় পায়, তাদেরকে দেখলেই গুনাহ করতে মনে চায় না, অপরাধ করতে মনে চায় না, অপরাধ করে না। প্রশাসনের সামনে কোনো মানুষ কি করে না? অপরাধ করে না। জোরে বলেন ঠিক কিনা? যদি শোনা যায় আপনাদের এই বাগবাড়ি এই এলাকার মধ্যে পাশের গ্রামে এক ঝুপড়ার ভিতরে বৈশা কিছু মানুষ জুয়া খেলতেছে, তাস খেলতেছে। কি খেলতেছে? জোরে কন কি খেলতেছে? তাস খেলতেছে। কিন্তু ওই বাজার থেকে একজন দৌড়ায় বলতেছে, রে আইতেছে রে। কি আইতেছে? পুলিশ। কি আইতেছে? এখনো কিন্তু পুলিশের চেহারা দেখে নাই। দেখবেন ওই মানুষগুলা সব কিছু সাইরা দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। জোরে কন ঠিক কিনা? গভীর মনোযোগ আমার যুবক বাবাজিরা, মুরব্বী বাবারা, পর্দা নিশীন মা বোনেরা, দুনিয়ার মধ্যে যদি একটা মামলা হইলে এই অবস্থা আমার এবং আপনার হতে পারে। আপনার এবং আমার জিন্দিগি, হায়াতের জিন্দিগি যেই কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। আজকে এই মাহফিলটা রমজান, আমার রমজান ভাই করছেন কেন? কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায়। জোরে কোন ঠিক কিনা? যারা কবরে চলে গেছে, আমরা এখন দুনিয়ার জমিনে আছি, আমরাও একদিন কবরে যাব কি যাব না? এ যুবক বাবাজিরা, মুরব্বী বাবারা, উচ্চ আওয়াজে বলেন, আমরা কবরে যাব কি যাব না? আমাদের নামাজে আল্লাহর আদালতে 5টা মামলা দাঁড়ায় আছে। 1 নাম্বার মামলা হলো মউত, 2 নাম্বার মামলা হলো কবর, 3 নাম্বার মামলা হলো হাসরের ময়দান, 4 নাম্বার মামলা হলো মিজান, 5 নাম্বার মামলা হলো পুলসিরাত। এই 5টা মামলা আপনাকে আমাকে সবাইকে, দুনিয়ার সমস্ত মানুষকে, নর নারী, এরকমভাবে বড় লোক ছোট লোক, ঠেলাওয়ালা মজদুরওয়ালা, বাড়িওয়ালা গাড়িওয়ালা, সবাইকে এই 5টা মামলা পাড়ি দিয়া মাওলার জান্নাতে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যদি বাবা একটা মামলা হয়ে যদি ঘর বাড়ি সারা লাগে, এরকম ভাবে চোখের ঘুম যদি হারাম হয়ে যায়, আরামের ঘুম যদি হারাম হয়ে যায়, আমার মাওলা যে আপনার আমার জন্য 5টা মামলা দায়ের কইরা রাখছে, ওই মামলা 5টা মামলা থেকে রেহাই পাওয়ার জন্য আপনার আমার কি পরিমাণ মেহনত করা দরকার। এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দা নিশীন মা বোনেরা, ভালো করে গভীর মনোযোগ দিয়ে দুই একটা কথা বলেই আমার আলোচনা শেষ করে ফেলবো। আর ভালো করে মনোযোগ সহকারে শ্রবণ করেন। দুনিয়ার মামলার ভিতর জড়িয়ে যদি মামলা হয়, আপনার আমার ঘর বাড়ি যদি সারা লাগে, আমার এবং আপনার জন্য আমার মাওলার আদালতে 5টা মামলা দাঁড়ায় আছে। মৌত এমন একটা মামলা, যতই তুমি পাঁচতলা 10তলা বিল্ডিং এর উপরে থাকো না কেন যুবক, যতই তোমার ক্ষমতা থাকুক না কেন রে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মৌত এমন একটা মামলা, ওই মামলার সময় যখন মালাকুল মউত আজরাইল এরকম ভাবে দুনিয়ার মানুষের সামনে যখন উপস্থিত হয়, ওই মানুষটা আল্লাহর বান্দাটা যদি আল্লাহর ইবাদত বন্দি করতে করতে আল্লাহর এরকম ভাবে আল্লাহর হুকুম পালন করে রসুলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে, আল্লাহর প্রিয় বান্দার জান কবজ করার আগে আসমান থেকে একজন নয়, দুইজন নয়, 500 ফেরেশতা আল্লাহ তাআলার বান্দার বাড়িতে উপস্থিত হয়ে যায়। একে একে মুসাফা করিয়া এক একটা জান্নাতের সুসংবাদ দিতে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওই প্রিয় বান্দা বান্দির কাছে আইসা সালাম মুসাফা করিয়া কোন দিক দিয়া ভিতর থেকে রুহটা বের করে নেয়। মায়ের দুধ থেকে, মায়ের স্তন থেকে যখন সন্তান এরকম দুধ দহন করে দুধ খাইতে থাকে, মা যেইভাবে টের করতে পারে না রে যুবক, আল্লাহর প্রিয় বান্দা বান্দির জান যখন কবজ হয়, আল্লাহর ওই প্রিয় বান্দা বান্দি কোনো টের করতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় আসানের সাথে তার মৃত্যুটা হয়ে যায়। আল্লাহর প্রিয় বান্দিকে, প্রিয় বান্দা বান্দিকে 5 টুকরা 3 টুকরা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজার নামাজ পড়াইয়া কবরের দেশে যখন নিয়ে যাওয়া হয়, কবরের মধ্যে যখন রাখা হয়, এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, ওই কবরের ভিতরে এমন একটা ঘর, কবর হলো একাকীর ঘর, কবর হলো পোকামাকড়ের ঘর, কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর হলো অন্ধকারের ঘর। দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ বিপদে পড়ে, তার ডান দিক থেকে বাবা মা ভাই বোন চলে আসে তাকে বাঁচানোর জন্য, বিপদ থেকে রক্ষা করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, খোদা না খাস্তা যদি ওই কবরের ভিতরে গুনাহ নিয়ে গুনাহ করতে করতে জাহান্নামের আসামি হইয়া যুবক বাবা যদি কবরের ভিতরে যাও, ওই কবরের ভিতরে তোমাকে আমাকে আমার মালিক ছাড়া দুনিয়ার কোনো মানুষ রক্ষা করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দা বান্দিকে যখন কবরে রাখা হয়, তিনটা প্রশ্ন বলো, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তোমার ধর্ম কি, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বলো ওই রাসূলকে, ওই ব্যক্তিটাকে বলো তুমি চিনো কিনা। আহারে আল্লাহর প্রিয় বান্দা বান্দি মুহূর্তে উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলো কে? দুই নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে থাকবে দ্বীন আল ইসলাম, আমি দুনিয়ার জমিন ইসলাম ধর্মের অনুসারী ছিলাম। তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহর প্রিয় বান্দা বান্দি মুহূর্তে দিয়ে দিবে, বলবে যে ওই লোকটার জন্য পাগল হইয়া, ওই লোকটার প্রেমে পড়িয়া এরকম ভাবে আল্লাহু আকবার ঠোঁটের মধ্যে দাঁড়িয়ে রাখছি, ওই লোকটার প্রেমে পড়িয়া মাথার মধ্যে টুপি উঠাইছি, ওই লোকটার প্রেমে পড়িয়া আমি শরীরের মধ্যে লম্বা জামা পরছি, ওই লোকটা তো আর কেউ নয়, আমার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও জান্নাতের ফেরেশতারা, যা যা, আমার প্রিয় বান্দা কবরে চলে আসছে, জান্নাতের বিছানা বিছানা লইয়া যাও। আহারে, আমার প্রিয় বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের সাথে আমার প্রিয় বান্দার কবরের একটা লিয়াজু সম্পর্ক করায়া দাও। জান্নাত থেকে মৃদু হাওয়া আসবে, আসবে, ঢুকতে থাকবে কবরের ভিতরে। আল্লাহর প্রিয় বান্দা বান্দি এক ঘুমে কিয়ামত পর্যন্ত কাটায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, খোদা না খাস্তা যদি ইমান হারা হইয়া, গুনাহগার, নাফরমান, বেনামাজি, সুদখোর, হারামখোর, বেপর্দা হইয়া যদি কোনো আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়, তার মৃত্যুর হালত প্রথম মামলাটা হবে বড় কঠিন। তার সামনে মালাকুল মউত আজরাইল কোনো সাধারণ আকৃতি নিয়ে আসবে না, এমন একটা আকৃতি ধারণ করবে রে ভাই। আজরাইলের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাসি কবর হাত মাতৃবে, পুরা পৃথিবী জুড়িয়া এমন একটা বড় দেহা নিয়া আজরাইল উপস্থিত হইয়া যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁতগুলো থাকবে উহুদ পাহাড়ের মতো উঁচা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে যেই পশম ছিল, এই পশমগুলো হবে লম্বা লম্বা কালো কালো পশম। এই পশমের গোড়া দিয়ে আবার আগুনের ঝিলকি বের হইতে আছে। এমন বিকট আকৃতি দেখিয়া নাফরমানের শরীরের রুহটা, নাফরমানের ভিতরের যেই রুহ আছে, এই রুহটা শরীরের 360টা জোড়া আছে, এই 360টা জোড়ার ভিতরে দৌড়াদৌড়ি শুরু করবে লুকানোর জন্য, পালাবার জন্য। এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, ভালো করে বলেন তো, ওই সময় কি পালানোর কোনো সুযোগ আছে? জোরে বলেন না, পালানোর কোনো সুযোগ আসেনি? যুবক বাবাজিরা রে, মুরব্বী বাবারা, ও পর্দানিশীন মা বোনেরা, ওই কঠিন মুসিবতের সময়।